এই সপ্তাহে প্রথম 10-এ আছে কোন কোন সিরিয়াল? হ্যালো বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহের সম্পূর্ণ trp তালিকা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক, যার trp হলো 6.8। দ্বিতীয় স্থানে আছে নতুন সিরিয়াল প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যার trp হলো 6.6। তৃতীয় স্থানে আছে পরিণীতা, যার trp হলো 6.3। চতুর্থ স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী ও রাঙামতি তীরন্দাজ, যার trp হলো 6.1। পঞ্চম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ও দাদামণি, যার trp হলো 6। ষষ্ঠ স্থানে আছে ফুলকি, যার trp হলো 5.8। সপ্তম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক চিরসখা ও জোয়ার ভাটা, যার trp হলো 5.7। অষ্টম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক ও মোর দরদিয়া ও লক্ষ্মী ঝাঁপি, যার trp হলো 5.4। নবম স্থানে আছে কম্পাস, যার trp হলো 5। দশম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক কনে দেখা আলো ও তুই আমার হিরো, যার trp হলো 4.8। 11তম স্থানে আছে অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের 15 মিনিট, যার trp হলো 4.5। 12তম স্থানে আছে কুসুম, যার trp হলো 4.2। 13তম স্থানে আছে ভোলে বাবা পার করেগা, যার trp হলো 3.4। 14তম স্থানে আছে গৃহপ্রবেশের 15 মিনিট ও শুভবিবাহ, যার trp হলো 2.8। 15তম স্থানে আছে আনন্দী, যার trp হলো 2.6। 16তম স্থানে আছে রাজ রাজেশ্বরী রানী ভবানী, যার trp হলো 1.7। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটি কমেন্ট করে জানাতে পারেন।